আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম সুন্দরী পিঠা। ডিম সুন্দরী পিঠা বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি আর দিয়ে দেব 1 কাপ ময়দা। এই কাজটা কিন্তু আটা দিয়েও করতে পারবেন। 3/4 কাপ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ তেল, আর দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি। দিয়ে দিয়েছি একটা চামচ দিয়ে আমি এগুলো মিশিয়ে নিব। চামচটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি নর্মাল পানি, আর এই নর্মাল পানিটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। একসাথে কিন্তু পানিটা দিতে যাবেন না, অল্প অল্প দিব আর আমরা মিশাবো। ব্যাটারটা করার পর আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার কতটুকু পানি লাগছে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি করে নিয়েছি পিঠার জন্য। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখাই, একটা স্মুথ ব্যাটার হয়েছে আর দেখুন একইভাবে কিন্তু পড়তেছে। আর আমার পানির পরিমাণ লেগেছে 1.5 কাপ। 1.5 কাপ পানি দিয়ে আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে চিনি দিয়েছি, চিনি থেকেও পানি উঠবে। এই ব্যাটারটা তো আমার রেডি পিঠা বানানোর জন্য। এখন আমি যেটা করব, ডিম সুন্দরী পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2টা ডিম। আর এই 2টা ডিমকে এখন আমি পানি পুচ করে নিব। তার জন্য চুলার মধ্যে আমি একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি আর পানিটাও বলক চলে এসেছে। পানিটা বলক আসার পর কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর আমার কিন্তু বলক চলে এসেছে পানিটা, এখন আমি চুলাটা অফ করে দিব। এই ডিম পানির পুচটা করতে গেলে কিন্তু পানিটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর যেটা করতে হবে, একটা ডিম ভেঙে আস্তে করে দিয়ে দিতে হবে। ডিমটা আমি দিয়ে দিয়েছি, চুলাটা এখন আমি ধরিয়ে দিব। আচ্ছা, ডিমটা দেওয়ার সময় কেন চুলাটা অফ করে দিতে হবে? যদি আমরা ডিমটা বলক ওঠা পানির মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু যে সাদা অংশটা আছে সেটা কিন্তু বলক উঠে ছড়ে যাবে। এখন চুলাটা আমি ধরিয়ে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করব। আগে যে ডিমটা দিয়েছিলাম সেটা কিন্তু উপরে চলে এসেছে। আমি এখন আরেকটি ডিম দিয়ে দিব। আর পানিটা কিন্তু একদম বলক আসে না, এখনও দেখুন টকবক করে কিন্তু ফুটতেছে না। এই ফাঁকে আমি যে আরেকটা ডিম রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করব। আর চুলোর আঁচটা আমি একদম কমিয়ে রেখেছিলাম, একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করছি। দুইটা ডিম দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি আর এখন কিন্তু পানিটা ফুটতেছে। ডিমটাকে আমি উল্টিয়ে দিব। ডিমটাকে উল্টিয়ে দিয়েছি, এটাকে উল্টিয়ে দিয়েছিলাম, দুইটাই আমি উল্টিয়ে দিয়েছি। এই কুসুমটা শক্ত হওয়া পর্যন্ত আমি এটাকে কুক করব। আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে জাল করেছি আর আমার ডিমগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই যে।
আমার দুইটা ডিম পানি পোচই রেডি। পিঠাগুলো বানানোর জন্য যে ব্যাটারটা আগে থেকেই করে রেখেছিলাম, ব্যাটারটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এই এক ভাগের মধ্যে আমি ফুড কালার মিশাবো। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এটাকে মিক্স করে নিব। ভালো করে ফুড কালারটা মিশিয়ে নিয়েছি আর দেখুন সুন্দর কালার হয়ে গিয়েছে। এই ব্যাটারটাকে আমি সরিয়ে নিচ্ছি। তারপর যেটা করছি, আমি আরেকটি ভাগ নিয়ে নিয়েছি। আমি দুইটি ভাগের মধ্যে ফুড কালার দিয়ে কালার করব, আর আরেকটি ভাগ এভাবেই রেখে দিব, নর্মালি যেই ময়দার কালারটা আছে সেটা। এখানে দিয়ে দেব গ্রিন কালারের ফুড কালার, দিয়ে দিয়েছি। গ্রিন ফুড কালারটা দিয়ে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। গ্রিন ফুড কালারটাও মিশিয়ে নিয়েছি। আমার দুইটা কালার রেডি। এখন আমরা এই পিঠাগুলো বানানোর জন্য চলে যাব চুলায়। পিঠা ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে দিয়েছি তেল। দেখবো চেক করে তেলটা গরম হয়েছে কি না। তার জন্য যে ব্যাটারটা রেডি করেছি তা থেকে অল্প পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে আর একটি ডিম আমি হাতে নিয়ে নিয়েছি। তারপর যে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে যে ব্যাটারটা রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে ডিমটা চুবিয়ে দিব। তারপর দিয়ে দেব তেলে। দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছিলাম। উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েছি। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি উঠিয়ে নিব। পিঠাটা উঠিয়ে নিয়েছি। হোয়াইট কালারের ব্যাটারের মধ্যে দিয়ে দিব। হোয়াইট কালারের ব্যাটার দিয়েও আমি এটাকে ভালো করে চুবিয়ে দিব। এই ব্যাটারটা দিয়েও আমি তেলে দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। হোয়াইট কালারের ব্যাটারটা দিয়েও আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। এই পিঠাটাকে আমি উঠিয়ে নিয়েছি আর ঝাঁঝের মধ্যে এভাবে একটু ধরে রাখবো, তাহলে যেটা হবে পিঠার গায়ে যে তেলটা আছে সেটা কিন্তু ঝরে যাবে। গ্রিন কালার ব্যাটারটাও নিয়েছি আর এটার মধ্যেও দিয়ে দিব। ব্যাটারের সাথে ভালো করে লাগিয়ে নিব। গ্রিন কালার ব্যাটারটা দিয়েও আমি ভেজে নিব। কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম, এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে ভেজে নিয়েছি। এটাকে এখন আমি নামিয়ে নিব। এই যে আমার পিঠাটা নামিয়ে নিচ্ছি। পিঠাটা আমি ভেজে নিয়েছি। এই পিঠাটাকে এখন আমি যেটা করব, আমি যে হোয়াইট কালারের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু কুটটা করতে হবে। ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিব কিছু ব্রেড ক্রামস। এই পিঠাটাকে আমি এখন ব্রেড ক্রামসের সাথে লাগিয়ে নিব। আবারও চলে এসেছি চুলায়। আর এই যে ব্রেড ক্রাম ভালোভাবে কুট করে নিয়েছি, দিয়ে দিব তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটা সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর চুলোর আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। 3 থেকে 4 মিনিট পর এটাকে উল্টিয়ে দিব। যেহেতু পিঠাটা অনেক বড় হয়ে গিয়েছে, দুইটা স্প্যাচুলার দিয়ে উল্টালে আর তেলটা ছিটে আসার সম্ভাবনা নাই। উল্টিয়ে দিয়েছি। অপর সাইডটাকেও আমি ভেজে নিব। আরও 4 থেকে 5 মিনিট ভেজেছি, চুলোর আঁচ মিডিয়াম করে। আর এটা আমার ভাজা হয়ে গিয়েছে। ফাইনালি আমার পিঠাটা হয়ে গিয়েছে। পিঠাটাকে উঠিয়ে নিব। এই যে চমৎকার একটা কালার চলে এসেছে। পরের পিঠাটাও আমি সেমভাবে ভেজে নিব। দুইটা পিঠাকে আমি ভেজে রেডি করে নিয়েছি। একটা আপনাদেরকে কেটে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন, এটাকে আমি পিস করে নিব। পিঠাটা আমি কেটে নিয়েছি, আর উপরটা কিন্তু ক্রিস্পি, ভিতরটা সফট। পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। আশা করছি আমার এই ডিম সুন্দরী পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।